অত্যন্ত জনপ্রিয় পাকিস্তানি পেশোয়ারি গোশত নিয়ে রান্না নিয়ে হাজির হলাম আজ। আসসালামু আলাইকুম, আমি সাধারণ পাকশাক থেকে তাসলিমা বলছি। হ্যাঁ, শুনছেন, আমি আজ পাকিস্তানি পেশোয়ারি গোশত রান্না নিয়ে হাজির হয়েছি। এই রান্নাটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও বেশ জুসি এবং মজাদার। এই রান্নাটা মূলত গাওয়া ঘি দিয়ে রান্না করা হয়। গাওয়া ঘি দিয়ে রান্না করলে এটার রো ফ্লেভারটা চলে যায় আর পুরা বাসা ঘ্রাণে ভরে যায়। তো আসেন আমি কিভাবে রান্না করি। আসলে অনেকে অনেক রকম করে এই রান্নাটা করে, আর আমি কিভাবে করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলেন শুরু করা যাক। এখানে আমি 1 কেজির মতো গরুর গোশত নিয়েছি, হাড্ডি এবং চর্বি সহকারে ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পরে আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচের বেশি গাওয়া ঘি দিয়েছি আর 1 টেবিল চামচ বাটার দিয়েছি। মূলত এটা বাটার বা ঘি দিয়ে রান্না করা হয়, তাহলে আপনি অরিজিনাল পাকিস্তানি পেশোয়ারি গোশতের স্বাদ বা ফ্লেভারটা পাবেন। তো আমরা যেহেতু বাঙালি, হ্যাঁ, একটু কালারফুল পছন্দ করি, মশলা জাতীয় খাবার পছন্দ করি। তো পাকিস্তানিরা এটার ভিতরে কোনো ধরনের মশলা অ্যাড করে না। তো আমরা যেহেতু বাঙালি, একটু মশলা তো দিতে হবেই বটে। আর এটার ভিতর আমার হাজব্যান্ড বলেছে সাদা হলে খাবে না, তো আমি তার পছন্দ মতো একটু করেছি। তো দেখেন আমি কিভাবে করতেছি, কিন্তু টেস্ট একই রকম হবে। আমার থেকে মনে হয়েছে পাকিস্তানের রান্না থেকে আমার রান্নাটা ভালো হয়েছে। আর যখন আমি রান্না করতেছি আর মনে মনে ভাবতেছি এটা কি খাওয়া যাবে, কিন্তু ঘ্রাণটা যখন নাকে লাগতেছে তখন ভাবলাম না, মনে হয় খাওয়া যাবে। তো আসেন দেখা যাক। তো এখানে আমি ওই যে ঘিতে বড় করে আলুগুলা ভেজে নিয়েছি। একটু ভাজি করার পরে আমি এখানে গোশতগুলা ভাজবো কিছুক্ষণ, যেন রো ফ্লেভারটা না পাওয়া যায়। তো এখানে আমরা যেহেতু বাঙালি, ঝালটা পছন্দ করি, আমি এখানে অনেকগুলা কাঁচামরিচ এবং বোম্বাই মরিচ দিয়েছি। তার সাথে একটু কালারের জন্য শুকনা মরিচ দিয়েছি।
এক চামচের মতো গোলমরিচের গুঁড়োও দিয়েছি, ঝালটা যেন একটু বেশি হয়। আমাদের কালারফুল হতে হবে তাই। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর আস্ত কয়েকটা রসুনের কোয়া, আদা রসুন দিয়েছি। তারা কিন্তু এগুলো কিছুই দেয় না, কিন্তু বললাম তো আমরা বাঙালি, বাঙালি কালারফুল লাগবে। তার ভিতরে নোয়াখালীর অঞ্চলের মানুষ এমনিতেই খুবই কালারফুল খাবারগুলা পছন্দ করে। তো এই যে আমি এখানে এগুলো অনেকক্ষণ ভাজি করছি, সত্যি বিশ্বাস করবেন এত ঘ্রাণ পাচ্ছি, মানে পুরো ভাষা মোমো করতেছে ঘ্রাণে, পুরোটা ঘি দিয়ে তো। তাই এখানে তেল দিলে আসলে আপনি ঘ্রাণটা পাবেন না, ভালো লাগবে না আপনার খেতে, টেস্টটা হবে না ভালো। তো চেষ্টা করবেন পুরোটা রান্না ঘি দিয়ে রান্না করতে আর একটু তেলযুক্ত গোশত নিতে। তো অনেকক্ষণ ভাজি করার পরে আমি এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়েছি, বেশখানি দিয়ে দিয়েছি যেন দ্বিতীয়বার আর গরম পানি না দেওয়া লাগে।
আপনারা কি খেয়াল করেছেন এখানে কিন্তু আর কোনো মশলা অ্যাড করিনি, আর করবো না, মশলার ফালা শেষ।
যেন 50% সিদ্ধ হয়ে যায়। তো এই যে অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার এখানে এই কালারটা আসছে। পাকিস্তানি পেশোয়ারি যে গোশটা রান্না করা হয় ওটা একেবারে সাদা কালার হয়, কিন্তু আমি ওই যে একটু শুকনো মরিচের গুঁড়া দেওয়ার কারণে বা বেশিক্ষণ ভাজি করার কারণে আমার কালারটা আসছে। এরপরও আমার হাজব্যান্ড বলছে তার মানে কালারটা হয় নাই, সাদা দেখাচ্ছে, কিন্তু খেতে অসাধারণ দুর্দান্ত হয়েছে। আপনারা যদি ওইভাবে আপনাদের ঘরে কেউ পছন্দ না করে এভাবে ট্রাই করতে পারেন। আর সামনে যেহেতু কোরবান আসতেছে, একদিন একটা ট্রাই করবেন, ভালো লাগবে। আসলে প্রত্যেক দিন একই জিনিস খেতে ভালো লাগে না, একদিন এক জিনিস ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আমার এই রেসিপিটা। তো এই রেসিপিটা এখন ইউটিউবে দেখলেই ঘুরপাক করে পাকিস্তানি পেশোয়ারি এই গোশটা। তো আমিও চেষ্টা করলাম ট্রাই করতে, তো যে কথা যে সেই কাজ করে নিলাম।
তো এটা রান্না করতে করতে ভাবছিলাম কীরকম জানি হয়, কিন্তু বিশ্বাস করবেন আমাদের সাধারণ যে রান্না করি গোশত, ওটার থেকে অনেক গুণ অনেক গুণ মজা হয়েছে পেশোয়ারি গোশতটা, পাকিস্তানি পেশোয়ারি গোশত। তো আপনারা একেবারে সাদা না চাইলে এভাবে করে রান্না করতে পারেন। অনেকে অনেক রকম করে রান্না করতেছে, আমি দেখছি ভিডিওতে, কিন্তু আমি এরকম করে করলাম। আসলে যদি ঘরের মানুষের পছন্দ মতো না করে তাহলে তো কোনো প্রশংসা পাওয়া যায় না, তাই না? তো ওদের পছন্দ মতোই করলাম। তো ভীষণ খেতে মজা হয়েছে, তারাও অনেক প্রশংসা করেছে। আপনারাও ট্রাই করবেন, যেহেতু কোরবান আসতেছে, একবার হলেও কোরবানের গোশ দিয়ে এটা করে নেবেন। তো কালারটা খুবই ভালো লেগেছে। আসলে বেশি সাদা ভালো লাগে না, এরকম আমার থেকেও ভালো লেগেছে। আর গোশটা একদম সফট হয়ে গিয়েছে। এক হাতে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তো তাই ভালো করে বোঝাতে পারতাছি না আপনাদেরকে। তো কীরকম হলো আমার এই পাকিস্তানি পেশোয়ারি গোশতটা আমাকে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।